ধুন্দুলের জবরদস্ত ভর্তা গরম ভাতের সাথে নিলে কখন যে এক প্লেট ভাত শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। তো ধুন্দুলের এই ভর্তা খেতে কিন্তু অসাধারণ মজার। আর এইভাবে লাউয়ের খোসাও সেম প্রসেসে ভর্তা করা যায়, ওইটাও খুব মজার হয়। তো চলুন দেখে নেই রেসিপিটা। আমি ধুন্দুল নিয়েছি এখানে একটু বড় সাইজের। এই ভর্তাটা কচি ধুন্দুল দিয়ে ভালো হয় না, একটু মোটামুটি বাড়তি ধুন্দুল হলে ভালো হয়। তো ধুন্দুলগুলো খোসা ছিলে নিলাম না, আমি এভাবে এঁচড়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিলাম। আমি পাটায় বাটার জন্য বা ব্লেন্ড করার জন্য যেন সুবিধা হয় সেজন্য এই সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে আরও বড় সাইজ করে কেটে নিতে পারেন। তো লবণ দিয়ে পানি দিয়ে এখন একটু সেদ্ধ করে নেব, যেন পাটায় বাটতে সুবিধা হয় অথবা ব্লেন্ড করতে সুবিধা হয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা বলক তুলে নিলাম। ধুন্দুল যেহেতু নরম সবজি, সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। তো আমি এখন পানি ছেঁকে একটু ঠান্ডা হতে দিলাম। প্রচণ্ড গরম, ব্লেন্ডও করা যাবে না, পাটায়ও বাটা যাবে না। তো এইদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। 4 কোয়া রসুন নিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, আর 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে নিয়েছি। তো এগুলো এখন আমি পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ইচ্ছে করলে এটা পাটায়ও বেটে নেওয়া যায়, কিন্তু আমি সব কিছু ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিই, পাটা খুবই কম ব্যবহার করি। তো মশলাটা রেডি হয়ে যাওয়ার পরে ঠান্ডা হয়ে গিয়েছে ধুন্দুল সিদ্ধ করা, সেগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিলাম। পাটায় বাটতে অনেক সময় লাগবে, সেজন্য ব্লেন্ড করে নিলাম। এতে কোনো স্বাদের পরিবর্তন একটুও হয় না। তো কড়াইয়ে আমি তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা কালার করে ভেজে নিলাম। এখন আমার তৈরি করা মশলাটা, সর্ষে বাটার সাথে যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এখন ভাজা ভাজা করে ভেজে নেব। তো সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। ধুন্দুলও কিন্তু কালচে হয়ে গিয়েছে, মশলাটাও একেবারে সাদা ফ্যাকাশে দেখা যাবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দেওয়া যেতে পারে। তো লবণও কম দিলাম, কারণ লবণ দিয়ে ধুন্দুলটা সিদ্ধ করেছিলাম। তো ব্লেন্ড করা ধুন্দুল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নেওয়ার পরে তো এখন ধুন্দুল দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে অনবরত আমি পানিটা শুকিয়ে নেব। তো এ পর্যায়ে একটু ছিটে ফোঁটা আসতে পারে গায়ে, সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে। তো 2-3 মিনিট পরে এমনিতেই ছিটাটা আর আসবে না। তো পানি শুকিয়ে গিয়েছে, আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল কাঁচামরিচ। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমরা ঝাল পছন্দ করি। আর সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, যেন ঘ্রাণটা সুন্দর হয়, ভর্তার পারফেক্ট একটা ঘ্রাণ আসে। তো এই পর্যায়ে এখন আমি সামান্য চিনি দিয়ে দিলাম। লাউ অথবা ধুন্দুল একটু মিষ্টি মিষ্টি লাগলেই কিন্তু খেতে ভালো লাগে। এটা সম্পূর্ণই যার যার ইচ্ছে, আমার কাছে ভালো লাগে সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। তো ভাজতে ভাজতে কী পরিমাণ ভাজা ভাজা করে ভেজে নিয়েছি ভর্তাটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। আর একটু ভাজা ভাজা করলেই এই ভর্তাটা বেশি মজার হয় আর সুন্দর ঘ্রাণ হয়। আর এই ভর্তা যেদিন তৈরি করা হয় আমি কিন্তু প্লেটে এই ভর্তা ছাড়া আর কিছুই তুলে নেই না, এটা এত মজার হয়।